তিন বন্ধু মিলে
একটা বাইক কিনছে। ছোট্ট একটা ঘটনা বলে আমি তাফসীর শুরু করি। একটা বাইক কিনছে, কয়টা বাইক?
কয়টা বাইক?
একজন হিন্দু বন্ধু আর একজন খ্রিস্টান বন্ধু আর একজন মুসলমান।
একজন হিন্দু বন্ধু আর একজন খ্রিস্টান বন্ধু আর একজন তিন নম্বরে আছে কে?
তিন নম্বরে আছে কে? এই যুবক ভাইরা বলো না, তিন নম্বরে আছে কে?
তিন নম্বরে আছে কে?
মুসলমান। দেখেন মুসলমানদের বুদ্ধি কত সুন্দর বুদ্ধি, আগেই পড়েন সুবহানাল্লাহ।
দেখেন মুসলমানদের বুদ্ধি কত সুন্দর।
বাইক কেনার পরে বাসায় বাইকটা নিয়ে আসছে।
বাইক কেনার পরে বাসায় বাইকটা নিয়ে আসছে।
প্রথম দিন খ্রিস্টান বন্ধু বলছে বাইকটা আমারে দাও, আজকে আমি চালাবো।
বাইকটা আমি চালাবো।
তো বাইক যখন নিয়ে গেছে, খ্রিস্টানদের দেখবেন একটা ক্রুশ চিহ্ন আছে, দেখছেন আপনারা সবাই ক্রুশ চিহ্ন গলায় ঝোলায়।
বাইক যখন নিয়ে গেছে, খ্রিস্টানদের দেখবেন একটা চিহ্ন আছে, গলায়
তো প্রথম দিন বাইকটা নিয়ে গেছে চার্চে।
বাইকটা নিয়ে গেছে চার্জে।
এদের উপাসনার নাম কি?
নাম
চার্চ। গির্জায় গিয়ে একটা ক্রুশ নিয়েছে, অ্যাপাচি বাইক মনে করো ফর এক্সাম্পল, বাইকের সামনে যে হেডলাইট থাকে না, আছে না নাই?
গির্জায় গিয়ে পুরুষ নিয়েছে, অ্যাপাচি বাইক এক্সাম্পল, হেডলাইট থাকে না, আছে না নাই?
হেডলাইটে একটা ক্রুশ ঝুলা গেছে।
হেডলাইট
বলতেছে ভাই এই বাইকে তোরা আর হাত দিস না, এটা আস্তে খ্রিস্টান হয়ে গেছে, এটা আস্তে কি হয়ে গিয়েছে, তোরা don't touch this bike, এটা তোরা আর হাত দিস না।
বাইকে তোরা আর হাত খ্রিস্টান, এটা আসতে কি হয়ে গেছে, তোরা আর হাত
তো হিন্দু বন্ধু কয় একদিন সুযোগ দে খালি আমারে। তো সেকেন্ড ডে যখন আসছে, দ্বিতীয় দিনে বলছে আজকে আমারে দে, টাকা দিছি, একটু হক আমার আছে না নাই, আমারে দে আজকে।
সেকেন্ড ডে যখন আসছে, আমার আছে আমারে দে।
তো সে নিয়ে গেছে মন্দিরে।
নিয়ে গেছে মন্দিরে, নিয়ে গেছে কোথায়?
সে নিয়ে গেছে কোথায়? মন্দিরে যাওয়ার পরে আপনার দেখবেন হিন্দুরা কপালে কি দেয়, এটা লাল সিঁদুর না?
যাওয়ার পরে আপনার দেখবেন কপালে লাল
তো সে কি করছে জানেন, মন্দির থেকে সিঁদুর নিয়ে বাইকের যেই সামনে হেডলাইট ওখানে লাগাই দিচ্ছে সিঁদুর।
বাইকের সামনে হেডলাইট ওখানে লাগাই, এটা তোরা
কয় এটা আজ থেকে হিন্দু, তোরা আর হাত দিবি না, এটা আজ থেকে কি হিন্দু।
এটা আসতে
তো দুজনের খেলা শেষ। এবার কার খেলা?
এবার কার খেলা?
এবার কিন্তু আওয়াজ নাই, জোরে বলেন কার খেলা?
এবার কিন্তু আওয়াজ।
মুসলমান বলতেছে বাবা তোরা তো অনেক কাহিনী করলি, আমার একখান সুযোগ দে, আমার একটা কি দে, সুযোগ দে, আমি সুযোগটা কাজে লাগাতে পারি কিনা দেখি।
আমার একটা
দিবে না, দিবে না, দিবে না, জোর করে নিয়ে আসছে। এখন মুসলমান নিয়ে আসে পড়ছে বিপদে যে এরা কেমনে মুসলমান বানাই, না আছে ক্রুশ, না আছে আমাদের কাছে কোনো প্রকারে লাল কিটা কি বলে এটা সিঁদুর, কেমনে মুসলমান বানায়, কোনো বুদ্ধি পায় না।
কেমন মুসলমান বানায় না আছে
সকাল থেকে সন্ধ্যা বসেই আছে, চিন্তাই করতেছে।
চিন্তাই করছে।
যখন সন্ধ্যার সময় আসছে তখন মাথায় বুদ্ধি আসছে একটা। সুন্দর করে হুন্ডাটা নিয়ে গেছে মেকারের দোকানে। মেকারকে বলছে ভাই শোন, এই যে সাইলেন্সারের পাইপ যেখানে ধোয়া বের হয় এটা কেটে দেয়, এর আগা কাট, আগা কাটলে আওয়াজ কি কম হবে না বেশি হবে? তো কাটার পরে বাইকখান টান দিছে, এমন ঢ্যাক ঢেরি আওয়াজ, এলাকার লোক সব ঘুম থেকে উঠে গেছে, সব নেমে চলে আসছে, ওই বন্ধুরাও আসছে। বলে what happen, কি হলো তোর, তুই কি করছিস এটা? বল বাবা দেখ, প্রথম দিন তুই বানাচ্ছিস খ্রিস্টান, আমি কিচ্ছু বলি নাই, দ্বিতীয় দিন তুই বানাচ্ছিস হিন্দু, আমি কিচ্ছু বলি নাই, আজকে আমি মুসলমান ঘরের সন্তান, হাতেরে মুসলমানি দিয়ে মুসলমান বানাই ফেলছি। তাহলে মুসলমানদের যে মেধা, যে তীক্ষ্ণতা, এই মেধাটা কম না বেশি? এই জন্য চালাক ঘরের যে সন্তান হবে সে কখনো কোনো প্রকার হতাশায় ভুগতে পারবে? আল্লাহ তুমি হতাশা মুক্ত জীবন দান করে দিও, পড়েন আমিন।